হ্যালো বন্ধুরা, welcome to the PuShan's Diaries. আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম আর বেশ মজাদার, আর সাথে থাকছে প্রচুর খাওয়া দাওয়া। তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু তোমাদের অবশ্যই দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের চমকদার ভিডিও। যেদিকেই তাকাও শুধু বিয়েবাড়ি আর বিয়েবাড়ি, কিন্তু আমাদের একটাও নেমন্তন্ন এলো না। সেই জন্যে একদিন দুজনে মনে দুঃখে ভাবলাম একটু সেজে গুজে কোনো একটা বিয়েবাড়ি দেখে টুক করে ঢুকে পড়বো।
যেমন ভাবনা তেমন কাজ, সেই জন্যে দুজনে সেজে গুজে ঢুকে পড়লাম রিভার সাইডে বিনা নেমন্তন্নর একটি বিয়েবাড়িতে।
আর ঢুকেই তো চক্ষু চড়ক গাছ এত সুন্দর সাজানো দেখে পুরো নায়ক নায়িকার মতন এন্ট্রি নিলাম, নিয়েই ঝাঁপিয়ে পড়তে হবে স্টার্টারের দিকে।
স্টার্টারের প্রথমেই ছিল স্যালাড কাউন্টার, কিন্তু সেটা এতটাই সুন্দর করে সাজানো যে সেটা নষ্ট করতে ইচ্ছা করলো না, তাই স্যালাড স্কিপ করে চলে গেলাম পরের আইটেমে। স্টার্টারের ফার্স্ট আইটেম ছিল মোচার চপ। গরম গরম মোচার চপ দেখে দুজনে লোভ সামলাতে না পেরে ঝাঁপিয়ে পড়লাম। গরম মোচার চপ দেখে Shantanu থাকতে না পেরে একটা মুখে ঢুকিয়ে নিল। আমিও ওর দেখা দেখি গরম চপটা টেস্ট করে দেখলাম। টেস্টও যেমন সুন্দর তেমন কিন্তু সসটাও খুব ভালো খেতে।
একটুও সময় নষ্ট না করে মোচার চপ চিবোতে চিবোতে চলে গেলাম পরের কাউন্টারের দিকে। পরের কাউন্টারে গিয়েই দেখি আমার তো সব থেকে প্রিয় আইটেমটা রয়েছে, দই বড়া। ওফ, কালারটা জাস্ট দেখো, দেখেই জিভে জল চলে এলো। সুন্দর করে সস দিয়ে আর ঝুরি ভাজা দিয়ে গার্নিশিং করে দই বড়াটা আমার হাতে চলে এলো।
তোমরা তো জানোই আমি দই খাই না, তাই আমি চলে গেছিলাম পরের কাউন্টারে। আর পরের কাউন্টারে ছিল আমার প্রিয় কর্ন চাট। চাট খেতে তো আমি ভীষণই ভালোবাসি, তো ওনারা সামনেই মশলা দিয়ে লেবু দিয়ে সুন্দর করে চাট বানিয়ে দিয়ে দিল আমার হাতে। চাট খাওয়ার এর থেকে বেস্ট জায়গা আর কিছু হয় না। গঙ্গার সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে দুজনে চাট খেতে শুরু করলাম।
সত্যি বলতে আমার কিন্তু সব থেকে বেস্ট লেগেছিল দই বড়ার টেস্ট, জাস্ট অসাধারণ। এখনও মনে হচ্ছে আরও খাই। কর্নটাও কিন্তু বেশ ভালো ছিল। দই বড়া আর কর্ন চাট খেয়ে চলে গেলাম পরের কাউন্টার। পরের কাউন্টারে ছিল এগ ডেভিল। এগ ডেভিলের স্টাফিংটা কিমা দিয়ে দারুণ তৈরি করা হয়েছিল, আর তার সাথে একটা ইউনিক সস, মুখে দিতেই মনে হলো দারুণ একটা কিছু টেস্ট করলাম।
Shantanu এগ ডেভিল টেস্ট করছিল আর আমি চলে গেলাম গন্ধরাজ ফ্রায়েড চিকেন টেস্ট করতে। ফ্রায়েড চিকেনের ওপর এক ধরনের সস দিয়ে আমাকে সার্ভ করলো। খেতে তো বেশ দারুণ ছিল।
আজকে স্টার্টারের লাস্ট কাউন্টারে ছিল প্রন কাটলেট, তো সেটাও টেস্ট করে দেখতে হবে, তাই প্রন কাটলেট নিয়ে নিলাম। প্রন কাটলেটের ওপর মেয়োনিজ নিয়ে একবারে মুখে ঢুকিয়ে নিলাম, এটাও বেশ দারুণ খেতে।
আজকে স্টার্টারগুলোর সবথেকে বেশ ইউনিক লাগলো, প্রত্যেকটা আইটেমের সাথে ছিল আলাদা আলাদা রকমের সস বা চাটনি, আর প্রত্যেকটাই কিন্তু খুব ভালো খেতে। স্টার্টার খেয়ে গলাটা শুকিয়ে গেছিল, তাই এবার একটু শরবত কাউন্টারের দিকে চলে গেলাম। গিয়ে দেখি লেখা রয়েছে কুশের শরবত। নামটা ভীষণ ইউনিক না? আমরা জানতে পারলাম পোস্তদানা থেকে তৈরি হয় এই কুশের শরবত, সাথে ছিল রোজ শরবতও। দুটো মিক্সড করে খেতে জাস্ট ব্যাপক লাগলো।
এরা দুজনে শুধু বারবার করে খেয়েই চলেছে, খেয়েই চলেছে, আর পিছনে একটা ফুচকা স্টল বসেছে, সেখান থেকে আমাকে খেতে দিচ্ছে না, বলছে পেট ভরে যাবে আর মেন কোর্স আমরা খেতে পারবো না, মানে আমি খেতে পারবো না। বিয়ে বাড়ি যাবো আর ফুচকা খাবো না, সেটা তো হতেই পারে না। তাই অবশেষে চলে গেলাম আমার সব থেকে প্রিয় ফুচকা কাউন্টারে, আর ফুচকা নিয়েই একদম মুখে ঢুকিয়ে নিলাম। ফুচকাটাও বেশ ভালো খেতে ছিল। পুরো স্টার্টার কমপ্লিট করে পেটটাকে তো একটু রেস্ট দিতে হবে, না হলে তো মেন কোর্সই খেতে পারবো না। তোমরা এতক্ষণ ধরে দেখছিলে আমরা হ্যাংলার মতন খাচ্ছিলাম। ওয়েট ওয়েট ওয়েট, আমরা কিন্তু এতটাও হ্যাংলা নয়। বরবউয়ের তরফ থেকে ইনভিটেশন না পেলেও আমরা আজকে এসেছি মহাকালী catering অ্যান্ড ইভেন্টসের ইনভিটেশনে।
আজকের পুরো ভিডিওটা মহাকালী catering অ্যান্ড ইভেন্টসের প্রমোশন ভিডিও। তোমরা যে এই সাজানোটা দেখতে পাচ্ছ এত সুন্দর দেখতে লাগছে, এটাও কিন্তু ওনারা প্রোভাইড করে থাকেন। তার মানে শুধু catering সার্ভিস নয়, এনারা সমস্ত সাজানো থেকে শুরু করে একটা ইভেন্ট কমপ্লিট করার জন্য যে যে প্রয়োজনীয় জিনিস দরকার লাগে সেগুলো ওনারা প্রোভাইড করে থাকেন। তাই যে কোনো সামাজিক অনুষ্ঠান, শুধু বিয়েবাড়ি নয়, অন্নপ্রাশন হোক বা জন্মদিন, সমস্ত সামাজিক অনুষ্ঠানেই ওনাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেখো ওনাদের নাম্বার দেওয়া রয়েছে, আর ডেসক্রিপশান বক্সেও ওনাদের নাম্বার দেওয়া থাকবে। তাই তোমাদের যদি কোনো দরকার লাগে তাহলে তোমরা কল করে নিতে পারো এই মহাকালী catering অ্যান্ড ইভেন্টসের সাথে।
পরে আমরা পেয়ে গেলাম দাদাকে, যেহেতু দাদা অনেক ব্যস্ত। তো পিছনে দেখতে পাচ্ছ মহাকালী catering অ্যান্ড ইভেন্টসের যিনি ওনার, তো সেই দাদার সাথে আমরা চলো তোমাদের পরিচয় করিয়ে দিই। তো নমস্কার দাদা। নমস্কার দাদার নামটা একটু বলে দিন আমাদের সবাইকে।
আমার নাম প্রদীপ্ত দে। আর আমার হচ্ছে Mahakali catering and events.
আচ্ছা,
Actually আমরা পুরোটা ইভেন্ট নিয়েই করি, that's why Mahakali catering and events.
আর দাদাদের কিন্তু স্পেশাল পরিচয় অন্য আছে, যেটা আমাদের ভিডিও দেখে থাকলে তোমরা জেনে থাকবে। ঘরে বসে বিরিয়ানি, যেটা ভীষণ একটা এখন ফেমাস একটা নাম, সেই ওনারও হচ্ছে এই দাদাই। তো সেখান থেকেই
কোনো কথা নেই, এত ভালো খেতে।
হ্যাঁ, তো বেস্ট।
আর চিকেন চাপটাও বেস্ট একদম।
তো বিরিয়ানি চিকেন চাপ ছেড়ে যদি তোমরা তোমাদের স্পেশাল কোনো অনুষ্ঠান, বিয়েবাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন বা যে কোনো সামাজিক অনুষ্ঠানে যদি দাদার সাথে যোগাযোগ করতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখানে সেখানে পেয়ে যাবে ফোন নাম্বার। তাছাড়াও স্ক্রিনে চলছে দাদার ফোন নাম্বার, সেখান থেকেও তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো দাদা, তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করার, যে আমাদের এই চুঁচুড়ার মফস্বল বা হুগলি চুঁচুড়া জায়গায় এরকম আমরা কোনো শুনিনি যে, মানে এটা প্রথম আমরা জানতে পারলাম কেউ হোটেল ম্যানেজমেন্ট করে তারপরে catering এ আসা। তো এর পিছনে কারণটা বা এর পিছনে মানে কেন তুমি হঠাৎ catering এ সার্ভিসের জন্য, তো সেটা যদি একটু আমাদের দর্শক বন্ধুদের জানাও।
অ্যাকচুয়ালি catering টা আমার বাবার থেকে পাওয়া। আমার আমার বাবার এটা পঁচিশ বছরের বিজনেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেখান থেকে আমি catering করি, আমার ষোলো বছর বয়স থেকে আমি কাজ করি catering.
বাহ,
তারপরে আমি হোটেল ম্যানেজমেন্ট করেছি। আগে আমি catering করেছি, তারপর হোটেল ম্যানেজমেন্ট করেছি। এমন নয় যে হোটেল ম্যানেজমেন্ট করে আমি এসেছি।
আচ্ছা আচ্ছা, মানে আগে catering, তারপর হোটেল ম্যানেজমেন্ট, তারপরে আবার catering.
দিয়ে
তাহলে বুঝতে পারছো যে তোমরা যদি বেস্ট কিছু সার্ভিস পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে হবে মহাকালী catering এর সাথে। কারণ আমার মনে হয় না এরকম আমাদের শহরে কেউ আছেন যিনি একজন হোটেল ম্যানেজমেন্টের এতটা এক্সপিরিয়েন্স নিয়ে তারপর এই কাজ করছেন। আর কিছু বলার আছে দাদা আমাদের দর্শক বন্ধুদের যদি কিছু বলার?
অ্যাকচুয়ালি মানে ফার্স্টে আমি হোটেল ম্যানেজমেন্ট করার পর সবাই নর্মালি চাকরি করে, কিন্তু যেহেতু নিজের ঘরের আছে, কেন আমি বাইরে কারোর করতে যাবো, সে ফাইভ স্টার হোক কি যাই হোক না কেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আর নিজের ঘরের একটা এত সুন্দর বিজনেস রয়েছে, আর তার মধ্যে একটা মানে আমরা বাবা মার থেকে যদি কিছু ভালো কিছু পাই তাহলে সেটা কেন আমরা ব্যবহার করবো না। নমস্কার দাদা, খুব ভালো লাগলো। আর খাবার তো রিভিউ তো তোমাদের দিতেই থাকছি, তোমরা কন্ট্যাক্ট করো, তোমাদের যে কোনো অনুষ্ঠানের জন্য দাদা আছে।
স্টার্টার খাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিলাম। এবার পালা মেন কোর্সের। তো চলে গেলাম মেন কোর্স টেবিলে। মেন কোর্স টেবিলটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে, পুরো মনে হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনারের মতো। সম্পূর্ণ বাঙালি স্টাইলে খাবার পরিবেশন করা হচ্ছিল। মাটির থালার ওপরে কলা পাতা দিয়ে বেশ সুন্দর লাগলো কোনো বিয়েবাড়িতে এরকম বাঙালিয়ানা খাবার। তারপরেই চলে এলো সাথে সাথে কড়াইশুটির কচুরি আর গরম গরম আলুর দম। কড়াইশুটির কচুরি নিয়ে আলুর দমটা মুখে দিতেই জাস্ট ওয়াও লাগলো।
পরের আইটেম ছিল ফিশ কবিরাজি, আর তার সাথে ছিল সস। তো ফিশ কবিরাজির ভেতরটা তোমাদেরকে ভেঙে দেখাই। ভেতরটা কিন্তু পুরোটাই রয়েছে মাছ, আর বাইরের পোর্শনটা বেশ ক্রিস্পি, খেতে তো বেশ দারুণ ছিল। এরপর ছিল স্যালাড। কবিরাজি পেয়ে আমি আর থাকতে না পেরে আগেই খেতে শুরু করে দিয়েছি।
পূজা নিল ফিশ কবিরাজি আর আমি নিলাম পনির পাতুরি। এর আগে আমি ভেটকি পাতুরি তো খেয়েছি কলা পাতায় মোড়া, বেশ ভালোই লাগে, কিন্তু এই পনির পাতুরিটা ফার্স্ট টাইম ট্রাই করব। তাড়াতাড়ি করে কলা পাতাটা খুলে নিলাম আর ভেতরে দেখি একটা কিউব পনির, মুখে দিতেই জাস্ট ওয়াও। ঠিক সেম স্বাদ যেরকম ভেটকি পাতুরির হয় সেরকমই লাগলো, শুধু ওটা পনির।
পরবর্তী আইটেম ছিল গরম গরম বাসন্তী পোলাও, তার সাথে দই চিকেন। চিকেনের গ্রেভিটা তো বেশ লোভনীয় মনে হচ্ছে আর বেশ টেস্টিও লাগছে। এখন টেস্ট করার পালা। তো টেস্ট করে তো আমাদের বেশ ভালো লেগেছে, মানে কোনটা ছেড়ে কোন আইটেমটা বলবো সেটাই বুঝতে পারছি না, সবকটাই এত ভালো খেতে। পরবর্তী আইটেম হলো মাটন, যেটা কিন্তু আমরা সব বিয়েবাড়িতে গিয়েই খুঁজি। তো মাটনের গ্রেভিটা দেখেও তো বেশ টেস্টি মনে হচ্ছে। মাটনের টেস্টটাও বেশ ভালো খেতে ছিল, আর মাটনের পিসগুলোও ঠিকঠাক ছিল, এতটাই নরম ছিল যে ধরলেই ভেঙে যাচ্ছে।
চিকেন মাটন তো নেওয়া হলো, অপশানে ছিল দই কাতলা, তাই ভাবলাম সেটাই বা বাদ যাবে কেন, তাই নিয়ে নিলাম একটা বড় সাইজের পেটির মাছ, সাথে থালায় বাসন্তী পোলাও, মাটন, দই মুরগি, দই কাতলা নিয়ে একটা ব্যাপক ব্যাপার। আর দই কাতলার গ্রেভিটাও কিন্তু দারুণ খেতে ছিল। এত খাবার খেতে খেতে দুজনেই প্রায় হাঁপিয়ে গেছি, থালা শেষ হচ্ছে না খাবার থেকে। পূজার থালায় এত খাবার দেখে আমি তো জিজ্ঞাসা করলাম খাবি, কিন্তু ও বলছে ও আর পারছে না। আর আমারও যা পেটের অবস্থা, কিন্তু খাবারগুলোকে তো শেষ করতেই হবে।
চিকেন মাটন খেতে না খেতেই দেখি আর এক চমক এসে হাজির। আমি তো ওখানে দাঁড়িয়ে ফুচকা খেয়েছি, কিন্তু এখানে পাতের মধ্যে কেন ফুচকা দিচ্ছে? তো ফুচকার ভেতরে দেখি চাটনি রয়েছে, তো সঙ্গে সঙ্গে ফুচকা চাটনিটা মুখে ঢুকিয়ে নিলাম। খেতে তো বেশ দারুণ ছিল।
এরপরের আইটেমগুলো আমার জন্য রাখা, কারণ লাস্ট পাতে তো মিষ্টি খেতেই হবে। প্রথমে ছিল কমলা ভোগ, সেটাও ভালো ছিল, কিন্তু একটাই খেলাম, কারণ পরবর্তী চমক গরম সন্দেশ। সত্যি কিন্তু বেশ গরম গরম ছিল। আর জানতে পারলাম এই গরম সন্দেশটা এখানেই বানানো হচ্ছে। আহ, কি খেতে ছিল!
অবশেষে দুজনে সব খাবার শেষ করতে পেরেছি। এবার যাব স্টলে আইসক্রিম খেতে। স্টলে ছিল তিনটে ফ্লেভার, ম্যাঙ্গো, বাটারস্কচ আর টুটি ফ্রুটি। আমি নিলাম টুটি ফ্রুটি আর Shantanu টেস্ট করলো বাটারস্কচ।
তাহলে তোমাদের কেমন লাগলো বিনা নিমন্ত্রণের আজকের এই ভিডিওটা?
আমাদের তো খুব ভালো লেগেছে, আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও।
আর তোমাদের যে কোনো অনুষ্ঠানে তোমরা যোগাযোগ করতে পারো মহাকালী catering সাথে। তো আজকের মতন টাটা।